রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা তখনও বিবাহ করেননি। এমন অবস্থায় মক্কার রমণীরা আবদুল্লাহর ভিতরে, রসুলের বাবার ভিতরে কি যেন একটা দেখতে পেতেন, যার কারণে প্রত্যেকটি নারী, প্রত্যেকটি রমণী বিবাহের জন্য বেকুল হয়ে থাকত। সকলে চাইত যে আবদুল্লাহর কাছে বিবাহ বিবাহ বসার জন্য। আবদুল্লাহকে প্রস্তাব দিত, রাস্তাঘাটে হাঁটতে পারতো না, যখন যেদিকে যেত তখনই প্রস্তাব দিত, আবদুল্লাহ তুমি আমাকে বিবাহ করো, তোমার ভিতরে কি যেন একটা লুকিয়ে আছে। এরকমভাবে মক্কার অলিগুলিতে এবং মক্কার বাহিরে যেখানেই যেতেন সকলেই আবদুল্লাহর প্রতি, বিশেষ করে যে সমস্ত মেয়েরা বিবাহের জন্য উপযুক্ত হয়েছে, সকল মেয়েরা আবদুল্লাহর সাথে বিবাহের জন্য খুব বেকুল হয়ে উঠতেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সকল মহিলাদেরকে তো আল্লাহ তাআলা দিবেন না, আল্লাহ তাআলা তো একজনকে ঠিক করে রেখেছেন রসুলের বাবা কে হবেন, রসুলের মা কে হবেন। তো আল্লাহ রব্বুল আলামিনের সে নির্ধারিত আবদুল্লাহর সাথে যার বিবাহ হয় তিনি হলেন রসুলের মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই বিবাহর পরবর্তী সময় আবদুল্লাহর মাঝে যে আকর্ষণ, মেয়েরা রমণীরা যা দেখে আকর্ষণ হতো, আকর্ষিত হতো, সে আকর্ষণ এখন আর তার ভিতরে নেই। এজন্য আগের মতো আর কোনো মেয়ে, কোনো রমণী কখনো আবদুল্লাহকে বিবাহের প্রস্তাব দেয় না। এটা মূলত ছিল আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই আত্মা, যেই রূহ আবদুল্লাহর ভিতরে লুকায়িত ছিল, যার কারণে তার ভিতরে একটা জ্যোতি, একটি আলো, তার সৌন্দর্য, তার প্রতি আকর্ষণ সমস্ত মেয়েদের ছিল। কিন্তু যখন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, এরপর আর কখনো কোনো মেয়ে তাকে বিবাহের প্রস্তাব দেননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আসলেন, তখন থেকে বিভিন্ন অলৌকিক ঘটনা তার মা দেখতে শুরু করলেন। তিনি একবার দেখলেন যে তার ভিতরে এমন একটা আলো, এমন একটা জ্যোতি উদ্ভাসিত হয়েছে, যে আলোতে রোম এবং পারস্যের সমস্ত কিছু তিনি দেখতে পেলেন। সুবহানাল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ভে আসার পরে মহিলাদের স্বাভাবিক শারীরিক যে গঠন পরিবর্তন হয়, সেরকম কিছু ঘটনা আল্লাহ রসুল গর্ভে থাকাকালীন আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটে নাই। তিনি আরও দেখতে পেলেন তার শরীর থেকে এত সুগন্ধি, এত সুন্দর ঘ্রাণ ছড়াচ্ছে, তিনি যেখানেই যেতেন মানুষগুলো মাতোয়ারা হয়ে যেত, পাগলপারা হয়ে যেত যে আমেনা, তুমি এই সুঘ্রাণ কোথায় পাও? মক্কার অলি গলিতে সুঘ্রাণে সুবাসিত হয়ে যেত। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মা যখন কূপে পানি নেওয়ার জন্য যেতেন, তখন কূপের পানি তার বালতি আর রশির প্রয়োজন হতো না, অটোমেটিক কূপের পানিগুলো কূপের সামনে চলে আসতো। সুবহানাল্লাহ। যেই কূপের পানিগুলো মানুষ রশি এবং বালতি দিয়ে উত্তোলন করে, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কূপের সামনে যাওয়ার সাথে সাথে কূপের পানিগুলো সামনে চলে আসে। আর কে যেন বলে, আমেনা, কেন তুমি আমাদের কূপের পাশে আসলে? তুমি যদি আদেশ করতে তাহলে আমরা পানি গিয়ে তোমার ঘরের সামনে উপস্থিত হইতাম। সুবহানাল্লাহ। মক্কার রমণীরা, মক্কার মহিলারা বলে, আমেনা, তুমি একটু এখানে থাকো, তোমার কলসি ভরতে হবে না, আমরা কলসি ভরে দেব, এমনকি বাড়ি পর্যন্ত পৌঁছে দেব। কারণ হলো তুমি যতক্ষণ এখানে থাকো আমেনা, ততক্ষণ পর্যন্ত কূপের পানি উপরে থাকে, তুমি যাওয়ার সাথে সাথে কূপের পানিগুলো আবার নিচে চলে যায়। মক্কার অলি গলি সমস্ত জায়গায় আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুগন্ধির ব্যাপারে সবাই আলোচনা করতেছিল। এবার দাদা আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে এসে বললেন, তোমার পুত্রবধূ কি সুগন্ধি ব্যবহার করে মক্কার অলিগলি মানুষগুলো আলোচনা করতে, সেটা তো আমার সম্মানের ব্যাপার। কয়দিন আগে তার স্বামী ইন্তেকাল করলো, এখন তো তার শোকের দিন, কেন সুগন্ধি ব্যবহার করবে? এবার উভয় সম্মতিক্রমে তাকে যে জিজ্ঞেস করলেন, মা আমেনা, তুমি এত সুন্দর সুগন্ধি কোত্থেকে ব্যবহার করো? তোমার কয়দিন আগে স্বামী মারা গেছে, এখন তো মক্কার নিয়ম অনুযায়ী মহিলারা সুগন্ধি ব্যবহার করতে পারবে না। এই কথা বলার পরে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুখের লালাগুলো তাদের সামনের দিকে নিক্ষেপ করলো।
সাথে সাথে সুগন্ধিতে ভরপুর হয়ে গেল। এবং আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, বাবা, যখন আপনার সন্তানের সন্তান আমার গর্ভে আসলো তখন থেকে সব কিছু আমি অলৌকিক দেখতে পাচ্ছি, এমনকি আমার শরীর থেকে নয়, মুখের লালা থেকেও সুগন্ধি বের হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ভে থাকাকালীন এই অলৌকিক ঘটনাগুলো ঘটেছে। সুবহানাল্লাহ।